আমার কেউ যদি ভালোবাসে তার কাছে সারা জীবন থাকতে চাই, তার আমি সারা জীবন ভালোবেসেই যাব যে আমার দায়িত্ব নেবে।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
সেখন কিভাবে করবো? ফোন আছে, যোগাযোগ করার কথা বল।
প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমরা চলে আসছি এক অচেনা আপুর কাছে, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো নেই ভাই, অনেক কষ্ট।
ভালো নাই, কষ্টে আছেন? আচ্ছা, কি কষ্ট আপনার সেটা শুনবো। তো আপনার নাম কি?
আমার নাম সুমায়া,
আচ্ছা, তো দর্শক আমরা শুনবো আজকে সুমাইয়ের জীবনের গল্পগুলো, আপনাদেরকে শোনাবো। আমাদের সাথেই থাকবেন। সুমাইয়ের নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন বা মুখে বলে দেওয়া হবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমাইয়ের সাথে। তো সুমাইয়া দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যশোর।
কোথায় থাকেন এখন?
এখন এই সাভার থাকি।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে আপনার?
কেউ নেই, একটা মা আছে বুড়ো আর একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া আর কেউ নাই?
ছোটবেলা বাবা মারা গেছে। না
আচ্ছা, আত্মীয় স্বজন কেউ আছে দেখার মতো?
না,
আচ্ছা আচ্ছা, তো স্বামী কি করে আপনার?
স্বামী ছিল, চলে গেছে ফেলে দিয়ে, নেশা পানি খাতুক চলে গেছে ফেলে দিয়ে।
আচ্ছা, এখন একা আছেন।
এখন একাই জীবন।
বিয়ে শাদিটা কে দিছিল আপনাকে?
বিয়ে শাদী ছোটবেলা হয়েছিল, বাবা থাকতে হয়েছিল। এখন স্বামীও ভালো না, বাবা মারা যাওয়া ফেলে দিয়ে চলে গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়। তো আপনি এখন কি করতেছেন?
এখন কিছুই করার নেই, কাজ বাসও করতে পারে, ছোট বাচ্চা আছে, কি করবো?
আচ্ছা, কোনো কাজ বাজ করেন আপনি?
না,
কিছুই করেন না। তাহলে সংসারটা কীভাবে চলে আপনাদের?
এখন বুড়ো মা আছে, কাজ করে খাওয়া, পরের বাড়ি কাজ করে।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো একটা বাচ্চা আছে, ছেলে না মেয়ে?
মেয়ে আছে ছোট্ট,
ছোট একটা মেয়ে আছে। আচ্ছা, তো স্বামী ছাড়া আছেন কতদিন ধরে?
1 বছর।
আচ্ছা, তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
উদ্দেশ্য আইছি ভাই যে প্রিয় দর্শক ভাইরা, আমার কেউ যদি ভালোবাসে, যদি আমার হেল্প করে, তার কাছে সারা জীবন থাকতে চাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভালোবাসে বা আপনার দায়িত্ব নেয় তাকে কি আপনি ভালোবাসবেন? দায়িত্ব সে যদি দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতেছে, আপনি বিয়ে শাদী করবেন এখন?
তাকে আমি সারা জীবন, তার আমি সারা জীবন ভালোবেসেই যাব যে আমার দায়িত্ব নেবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখন একটা বাচ্চা আছে, তো এই বাচ্চার দায়িত্ব নিয়ে কেউ যদি আপনাকে পাশে দাঁড়ায় বা আপনার দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতে চায়, এতে আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
সেখন কিভাবে করবো? ফোন আছে, যোগাযোগ করার কথা বলবো, ছোট বটম সেট আছে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন? না আমি বলে দিব? আচ্ছা, তো দর্শক আমি বলেছি এই নাম্বারে যোগাযোগ করলে সুমাইয়াকে পেয়ে যাবেন। যেহেতু স্বামী ছাড়া আছে গত এক বছর ধরে, সে এখন চাচ্ছে যদি তার সন্তান সহ কেউ মেনে নেয় বা কেউ তাকে বিয়ে শাদী করতে চায় তাহলে সে রাজি আছে। তো এই নাম্বারে যোগাযোগ করলে সুমাইয়াকে পেয়ে যাবেন 01745769918। তো আমি নাম্বারটা আবারও বলেছি 01745769918, এই নাম্বারটাই সুমাইয়ার। তো সুমাইয়া, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার?
আর কিছু বলার নেই ভাই, এখন একটা মনের মানুষ, এটাই মনে, আর নেই কথা,
আচ্ছা, শুধু একটা মনের মানুষই দরকার এখন, ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি।
আর কিছু নেই।
আল্লাহ হাফেজ।